হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর সরস্বতী পুজোও নিশ্চয়ই সবার ভালোই কাটলো। আর আমাদের বাড়িতেও প্রত্যেকবারের মতো এবারও একটু ছোটো মোটো করে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। তাই সেই স্পেশাল দিনটার একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই কয়েকদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ভ্লগটা এডিট করারও সময় পাইনি। এদিকে পুজোর দিন সকাল সকাল বোনদের সেজেগুজে স্কুলে যেতে দেখে তো আমারও ভীষণভাবে স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছিল। বাট করার তো কিছু নেই, যেহেতু আমরা এখন অনেকটাই প্রাক্তন হয়ে গেছি। তাছাড়া বাড়িতে যেহেতু পুজোর আয়োজন করা হয়েছিল তাই বাড়িতে তো থাকতেই হবে। তাই সকাল সকাল একেবারেই স্নান টান সেরে পুজোর জোগাড়ে বসে পড়েছিলাম। এদিকে তো বোনও সুন্দর করে সকাল সকাল আলপনা টালপনা দিয়ে রেখেছিল। আর পাশের বাড়ির ঠাকুমাদের একটু ডাকা হয়েছিল সবজি কাটার জন্য। তারপর আমি এদিকে মাকে ভোগ দেওয়ার জন্য আলাদাভাবে একটু খিচুড়ি, তারপর লুচি আর মিষ্টান্ন করে নিয়েছিলাম। দেন এদিকে আয়নার সামনে এসে একটু মডেলিং শুরু করে দিয়েছি। ভাবলাম সবাই যেহেতু সাজুগুজু করে স্কুলে যাচ্ছে, ঘুরতে টুরতে যাচ্ছে, আমি একটু সাজুগুজু করে না হয় বাড়িতেই পুজোয় বসবো। বাট আমার তো কপাল খারাপ, ওই যে বলেছিলাম না পুরোহিত মশাই এতটা লেট করেছিলেন যে আমি অপেক্ষা করে থাকতে থাকতে চেঞ্জ করে নিয়েছি। আর ভাবলাম একটু পাড়ার পুজোটাতেই ঘুরে আসি। এই যে দেখো পাড়ার পুজোর খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, ছোট ছোট ছেলেরা উদ্যোগ নিয়েছে, বেশ সুন্দর করেছে। এখানে দেখো খুব সুন্দরভাবে একটা ফোয়ারাও বানিয়ে রেখেছে। আর এদিকে সরস্বতী মাকে বসানো হয়েছে, যদিও এখানকার পুজো দেখো অলরেডি কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এদিকে সবাই মিলে বসে কি সুন্দর প্রসাদ খাচ্ছিল, আর আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম, কারণ আমার তো খাওয়া বারণ, যেহেতু আমাদের বাড়িতে তখনও পুজো হয়নি। কিন্তু সত্যি বলতে কি বলতো, সবাই মিলে এভাবে প্রসাদ খাওয়ার মজাটা কিন্তু দারুণ। বাট কিচ্ছু করার নেই, দিদিকে বললাম তুই একটু খেয়ে নে, আমি একটু এদিক সেদিক ঘোরাফেরা করি। তো এদিকে বনুদের সাথে একটু ঘোরাফেরা করছিলাম, এদিক সেদিকটা দেখছিলাম। এদিকে দেখি ছোট্ট ছোট্ট বনুগুলো খুব সুন্দরভাবে নাচ করছে, আর আমাকে ভিডিও করতে দেখেই একটু লজ্জা পেয়ে গেল। যাই হোক, ওখান থেকে এসে ফাইনালি আমাদের বাড়িতেও পুরোহিত মশাই এসে গেছে। আর এসেই তো সে কি তারা, মানে কি আর বলবো, ভেবেছিলাম আমাদেরটাই বোধহয় লাস্ট পূজা, বাট না, উনি বললেন তখনও নাকি দুটো পুজো বাকি ছিল। তাই দিদি আর আমি মিলে একটু তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছিলাম সব কিছু। যদিও আমাদের সব কিছু আগেই রেডি ছিল, কারণ অনেকটা তো টাইম লেট করেই এসেছেন।
তো প্রথমে তো আমি বরণ টরণ করে নিলাম, তারপরে সবাই মিলে অঞ্জলি টঞ্জলি দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু পুজোটা সম্পন্ন হলো, যদিও একটু দেরি হয়েছিল। তারপর সন্ধেবেলা তো আবার চলে গেলাম সেই পাড়ার পুজোতে। ওখানে গিয়ে দেখি বাচ্চারা সুন্দরভাবে নাচ টাচ করছে, তারপর ছোট ছোট খেলাধুলোও হচ্ছে। আর আমি গিয়েই তো সব্বার প্রথমে উলুধ্বনি কম্পিটিশনেই পার্টিসিপেট করেছিলাম। তারপরেই তো বসে পড়লাম আমার এক স্টুডেন্টের নাচ দেখতে। এরকম ছোটো মোটো পুজো হলে, অনুষ্ঠান হলে কি হয় বলো তো, বাচ্চারা না নিজেদের একটু প্রকাশ করার সুযোগ পায়। তারপরে শুরু হয়ে গিয়েছিল আরেকটা মজার খেলা, বিস্কিট খেলা। এটা কিন্তু ছোটদের জন্য একদমই ছিল না, এটা ছিল চব্বিশ বছরের উপরের দাদা আর কাকুদের জন্য। সব থেকে ফানিয়েস্ট ব্যাপার যেটা ছিল সেটা ছিল হাঁড়ি ভাঙা খেলাতে। মানে কে কোন দিকে যাচ্ছে, কে কোথায় হাঁড়ি ভেবে মারছে তার কোনো ঠিক নেই। আর আমরা তো সামনে থেকে দেখে মানে কি বলবো, হাসতে হাসতে পুরো পেটে খিল ধরে গিয়েছে। ওই বড়টাকে দেখো হাঁড়ি পার করে সমানই খুঁজছিল, আর এ তো মনে হচ্ছে আমাদেরই মাথা ফাটিয়ে দিতে যাচ্ছিল। চলো দেখা যাক এবার নেক্সট পার্টিসিপেন্ট আমাদের কি করে। আমরা তো প্রচুর মজা করেছিলাম আর আমিও দুটো প্রাইজ জিতে এনেছিলাম। তোমরা যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। টাটা।